একটু চেক করো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, this is Farjana Tazrin Barsha. আবারও চলে আসলাম লাইভে। আপুদের ঘুম আজকে আমি হারাম করে দিব এই নিয়ত করছি মনে হয় না। সরি এত কাশি হয়েছে, বাট এত এত কালেকশন আসলে আসছে, মানে না দেখাও আসলে পারা যাচ্ছে না। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আইটেম। এটা আমাদের নতুন একটা হচ্ছে সংযোজন বলতে পারেন। এই ধরনের ড্রেসগুলো আমরা কিন্তু আগে সেল করেছি 2-3 বছর আগে, এখন আপনারা আবার রেগুলার পাবেন, একদম রেগুলার পাবেন। ক্লিয়ার? আচ্ছা ক্লিয়ার আছে, আমি এটা একটু জানতে চাচ্ছিলাম। তো যাই হোক, সবকিছু ক্লিয়ার আছে। আর যদি আমার সাউন্ড শুনতে না পান বা ক্লিয়ার না থাকে সাথে সাথে আমাকে জানাবেন, হ্যাঁ, তাহলে আমি লাইভে জিনিসটা মানে ঠিক করে নিব। যেহেতু স্টুডিও থেকে আসছি, জাস্ট শুটটা শেষ করলাম, যে ভাবলাম আপনাদেরকে ঝটপট দেখাই দিব। হ্যাঁ, আচ্ছা, এগুলা নতুন আসছে, এই ডিজাইনগুলো, এই টাইপের ডিজাইন আমরা আগে অনেক সেল করছি। এগুলো হচ্ছে বেসিক্যালি বুটিক্স এর যে ব্লকের কালেকশন গুলো থাকে, যেগুলো হচ্ছে আপুরা একটু প্রিমিয়াম চায়, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটিতে চায়, যেগুলো রেগুলার রেঞ্জের হাজারের নিচের প্রাইস, ওগুলো তো আপনারা পানি বা হাজারের কাছাকাছি থাকে, বাট এগুলা হচ্ছে একটু প্রিমিয়াম যারা চাচ্ছেন আজকের এই লাইভ কিন্তু প্রপারলি তাদের জন্য আমি বলবো। কারণ হচ্ছে এগুলা আসলে প্রিমিয়াম, কোয়ালিটিটা খুবই সুন্দর, বাট আমাদের কাছে যেহেতু একটা রিজনেবল প্রাইসেই পাবেন, এমন না যে প্রিমিয়াম মানে দিয়ে দিলাম 2-4 হাজার টাকা দাম, না, এরকম কোনো কিছু না, বাট কোয়ালিটিটা অনেক প্রিমিয়াম। আমি এই জন্য লিখে দিয়েছি, এগুলো হচ্ছে বেক্সির উপরে আছে। বেক্সি মানে নরম, এটা আমরা সবাই জানি। 80-80 সুতায় পাবেন এই জিনিসগুলা। তো 80-80 সুতা মানে এটা মোটামুটি <clears throat> যতটুকু আমি বুঝি <clears throat> মানে একদম সফট যেটা, হ্যাঁ বেক্সি ভয়েল আমরা যেটা বলি, ওইরকম সফট একটা কোয়ালিটি পাবেন। এখন হচ্ছে মার আছে, ওড়নাটা খুবই সফট, এখন মার আছে, প্লাস হচ্ছে ব্লকের কাজ করা আছে, একটা সুন্দর আয়রন করে ফুল ফিনিশিং করা আছে। আপনারা যখন নর্মালি বানায় পরবেন তখন কিন্তু জিনিসটা একটু ছাড়বে, যেহেতু কটন। তো খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা ভার্সনে পাবেন। বেক্সি কাপড়ের দাম সম্পর্কে আপনাদের সবারই মোটামুটি ধারণা আছে। আর এই ডিজাইন গুলা খুবই ইউনিক এবং হচ্ছে আমি বলবো আর থাকে না যে কোনো জায়গায় যে কোনো সময় পরার মতো ওইরকম হচ্ছে ড্রেস। ড্রেসের লেন্থ আপনারা কিন্তু বরাবরই 48 47 এরকম পাবেন। ফুল স্লিভ হবে, 22 ইঞ্চি আছে। তারপরও আমি মেপে দিব, এখন যেহেতু লাইভ থেকে আসছে আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনটা বলে একটু ডিটেলসটা বলে দিব। ওড়না কিন্তু বরাবর আপনার হচ্ছে খুবই সফট, ওড়নাটা যে কি সফট, মানে বললাম না একদম আরাম, একদম আরামের এই ড্রেসগুলা, যেহেতু বেক্সির মধ্যে আছে। আচ্ছা, ওড়না একদম সুন্দর, আপনার 2.5 হাত বহর, 5 হাত ওড়না পেয়ে যাবেন। সালোয়ারেও কিন্তু আপনারা 2.5 গজ কাপড় পাচ্ছেন। হ্যাঁ, ফুল কটনের একটা কালেকশন, একদম প্রিমিয়াম একটা ভার্সন, বাট রিজনেবল প্রাইস, অনেক রিজনেবল, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আর এই ধরনের কালেকশন আমরা শোরুমে আগেই দিয়ে দিছি। এবার আমি যেটা করছি, আমি আগে শোরুমে দিছি, কারণ প্রত্যেকবার হচ্ছে এই শোরুম আর স্টুডিও নিয়ে বা শুট নিয়ে আমাদের একটা ভেজাল লাগে। তো যাই হোক, আমি শোরুমে সব আপলোড মানে দিয়ে দিছি। শোরুমের সাথে অনলাইনের আপুরা বেশি বেনিফিটেড হবে। আমি বলবো যে অনলাইনে যারা দেখছেন তারা দ্রুত নিয়ে নেবেন, কারণ আপনারা বেশি বেনিফিটেড, যেটা সত্যি কথা। আর শোরুমেও আমি সবাইকে ইনভাইট করে শোরুমে আসেন, কারণ কি আপনারা যখন একটা জিনিস ধরে নেড়ে চেড়ে নেবেন না, তখন আসলে কোয়ালিটিটা প্রপারলি বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস। আর পেজে চোখ রাখবেন, আমরা হচ্ছে আরো ডিটেলস দেখাই দিব। এখন যেহেতু ডলে পরাইছি, যখন হচ্ছে ফেলে লাইভ করব, মানে পুরো ড্রেসটা খুলে কাপড়টা খুলে আমি আরো সুন্দর মেপে আপনাদেরকে লাইভটা করে দেখাবো বা ভিডিও মানে প্রেজেন্ট করবো। আমি যেভাবে পারি আমি আপনাদেরকে এটা দেখাবো, কজ এই কাপড়গুলোর বহর অনেক থাকে। হ্যাঁ, 2.5 হাতের মতো বহর থাকে। তো 2.5 হাত যখন বহর থাকে কাপড় কিন্তু অনেক। আবার হাতা যেহেতু আলাদা, সালোয়ারও 2.5 হাত বহর, মানে মাশাআল্লাহ অনেক কাপড়। আপনারা চাইলে ইচ্ছে মতো স্টাইলিং করেও বানাতে পারবেন। আর সারা বছর পরার মতো হচ্ছে এই কাপড়গুলা। আবার ওড়না অনেকে বড় চান, হ্যাঁ, যে আমাদের হাজারের নিচে রেঞ্জের যে ওড়নাগুলো, ওগুলা অনেকের হচ্ছে বহর কম থাকে। আমি বলেই দিই ওটা 32-33 ইঞ্চি থাকবে, কারণ ওটার প্রাইস খুবই রিজনেবল থাকে। এটা একটু প্রিমিয়াম ভার্সন, এটা 2.5 হাত বহরে যাবে। তো দুইটা দুই প্যাটার্নের। এটা হচ্ছে বেক্সির মধ্যে 80-80 কাউন্টে আমি বলেই দিয়েছি। আর আমি একটু ডিটেলস ডিজাইনটা আপনাদেরকে দেখাই। আমাদের কাজগুলো বরাবরই খুবই নিখুঁত, আপনারা জানেন। ডিটেলস মোটামুটি আমি কাপড়ের লেন্থ এভরিথিং বলে দিয়েছি। এটা হচ্ছে পুরোটা ব্লকের কাজ, এটা একটু বলে দিই আমি। এটা কিন্তু কোনো ডিজিটাল প্রিন্ট কোনো কিছু না, এটা হচ্ছে ফ্রন্ট সাইড দেখেন খুব সুন্দর, পুরোটা কিন্তু একদম হাতের কাট ব্লক যেটা, এটা দেখে মনে হইতে পারে প্রিন্ট, বাট ভাই এই ফিনিশিং গুলো আনতে অনেক কষ্ট হয় কারিগরদের, যারা করে অনেক দক্ষ কারিগর দিয়ে করাতে হয়। তারপর সেই হিসাবে আমরা প্রাইস আসলে রাখি না, একদম খুব লিমিটেড একটা প্রফিটে ইনশাল্লাহ দিয়ে দিব। সো আপনারা অনলাইনের উপর স্পেশাল আমি বলবো যে আপনারা খুব কমে পেয়ে যাবেন, খুব কমে। তো এই হচ্ছে বিষয়। আর শোরুমের উপরেও কমে পাবেন, এটা আবার মনে করেন না। তো যাই হোক, এই হচ্ছে ডিজাইনটা দেখেন খুব সুন্দর। এই যে দুই পাশে এই পর্যন্ত আসছে। এই যে যেটা ডলে পরে আমার সমস্যা হলো আজকে, আমি ডিজাইনটা প্রপারলি ফুটাই উঠতে পারে মানে উঠাইতে পারতেছিলাম না, যেহেতু ডল অনেক শুকনা থাকে। এপাশে ডিজাইনটা আরো অনেক সুন্দর একটা ডিজাইন, বহর যেহেতু বেশি ডিজাইনটা অনেক অন্যরকম। আমি পেজে আমি খুব দ্রুত ইনশাল্লাহ আপনাদেরকে দেখি কাল পরশু লাইভ করে দেখা দিব। আমাদের আরো ডিজাইন আছে, ওগুলাও দেখাই দিব। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। দামানের পোর্শনটা দুইটা তিনটা কালার দিয়ে কিন্তু কাজ করার। এই জিনিসটা যে দেখছেন, এই যে দেখেন, এটা পুরোটাই হচ্ছে আফসান। আর এই আফসানের আমরা কালার গ্যারান্টি দিব। হ্যাঁ, আমরা 100% কালার গ্যারান্টি পাবেন। এই আফসানের রংগুলোতে আমরা হচ্ছে কালার গ্যারান্টি দিব। আর এই ওড়না যে এত সফট মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইন করা দেখেন।
এই যে দামানের পোর্শনটাও মাশাআল্লাহ খুব সুন্দর। আর ব্যাক পোর্শনটা আমি বলে দিই, এটা থাকবে হচ্ছে ব্যাক পোর্শনে। হ্যাঁ, আর ব্যাক পোর্শনে আপনার এই যে পাড়টা কিন্তু থাকবেই, এই যে পাড় কিন্তু বরাবরের মতোই আছে, কিন্তু এই যে উপরের পোর্শনটা এখান থেকে হচ্ছে এই পুরোটা এরকম হবে। হ্যাঁ, ব্যাক পোর্শনে নিচের পাড়টা বরাবরই থাকবে, পাবেন। ওকে, সালোয়ারটার ডিজাইনটা দেখে নেন, একদম পিওর সবুজের মধ্যে একটু লাইট সবুজ দিয়ে কাজ করা, খুব সুন্দর। এই ধরনের সালোয়ার গুলাতে একটা সুবিধা কি জানেন? সুবিধা হলো যে আপনি মানে সালোয়ার দিয়েও হচ্ছে কুর্তি বানায় ফেলতে পারেন, একটা ওয়ান পিস বানায় ফেলতে পারেন, মানে এই অনেক সুবিধা এগুলাতে। বললাম না অনেক কাপড় থাকে, ডিজাইনার এই ড্রেসগুলোকে আমরা বলি। ব্লকের আমাদের কাছে অনেকগুলা ভার্সন পাবেন, হ্যাঁ অনেকগুলো। এটা হচ্ছে বেক্সির উপরে, আরগুলা থাকে হচ্ছে অর্কো সেঞ্চুরির উপরে, তারপর টেক্সটাইল বয়েলের উপরে, অনেক টাইপের হচ্ছে পাবেন। আর আমাদের সব কালেকশন গুলো কিন্তু মাশাআল্লাহ শোরুমেও পাবেন। দেখেন ওনার ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর, আর ওড়নাটা হাতে পেলে না ড্রেসটা মানে আমি বলে বুঝাইতে পারবো না, অনেক ভালো লাগবে আপনাদের। অনেক সুদিং, অনেক সোবার, কালারটাও খুব সুন্দর, গ্রিনের মধ্যে আছে, গ্রিন এন্ড হোয়াইট। তো এরকম কালেকশন অনেক, আমি মনে হয় না হলেও 10, 12, 15টা ডিজাইন অলরেডি আমার শোরুমে আমি দিয়ে দিছি। তো আমি এটা এই জন্য দ্রুত আমি লাইভ করলাম, ইনশাল্লাহ আরো লাইভ আমি শোরুম থেকেও দেখাই দিব যে মানে ড্রেসগুলা কি টাইপের, অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। তো যার যেটা লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. আর যারা শপে আসতে পারছেন না তাদেরকে আমি বলবো যে অর্ডার করে ফেলেন চোখ বন্ধ করে। এতদিন ধরে ট্রাস্ট করছেন, ইনশাল্লাহ এবারও ঠকবেন না, নতুন আইটেম যেহেতু। তো ঢাকার বাইরে আপুদের মানে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি আছে, কোনো সমস্যা নাই। ঢাকার বাইরে যারা আছেন, মেট্রোপলিটন সিটির বাইরে অ্যাডভান্স করতে হবে শুধু ডেলিভারি চার্জটা, ওকে? দেন হচ্ছে কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। আর 19-20 হতে পারে শোরুমের সাথে, সেটা দেখে নেবেন। আর ড্রেসটা আসলে যত সুন্দর, অ্যাকচুয়ালি আমি কিছুই প্রেজেন্ট করতে পারিনি। আর আসলে আমরা অনেক <clears throat> যেখান থেকে দেখছেন, আসলে লাইভে আমরা দেখাই ওইগুলাই যেগুলো হচ্ছে আমাদের শোরুমেও অ্যাভেলেবেল, হ্যাঁ। আর বাদ বাকি আমাদের পোস্ট গুলা খেয়াল করবেন, ওগুলো হচ্ছে আমাদের রেগুলার পোস্ট থাকে, রেগুলার পেজ পোস্ট থাকে। তো সেটা একটু আপনারা মানে দেখলেই বুঝতে পারবেন। লাইভ গুলো একটু খেয়াল করবেন, লাইভ গুলোতে আপডেট থাকে হলো যেগুলো শোরুমে অ্যাভেলেবেল, ওকে? আচ্ছা, আমি সবকিছু মোটামুটি ডিটেলস বলে দিয়েছি। এরপরও যদি কোনো ডিটেলস আমার স্কিপ হয়, আপনারা পেজে একটা ধুমধাম মেসেজ দিয়ে দিবেন। আর আবারও বলতেছি, ড্রেসটা মানে সামনে যত সুন্দর, আমি লাইভে কিছুই তার আসে নাই, যেটা সত্যি কথা। এই জন্য আমার একটু খারাপও লাগতেছিল, কারণ এত সুন্দর একটা ড্রেস। তো আমি লং লাইভ বা লং ভিডিও করে আমি আপনাদেরকে ডেফিনেটলি দেখাই দিব, আপনারা কেউ টেনশন করবেন না। শোরুমে হিউজ পরিমাণ হচ্ছে ডিজাইন অ্যাভেলেবল। আসলেই সুন্দর ড্রেসটা দেখেন, I soothing একটা কালার, এত দারুণ। যারা গ্রিন পছন্দ করেন ভাই চোখ বন্ধ করে নিয়ে নেবেন। তো যার ভালো লাগবে কি করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স। আর হচ্ছে এখনকার মতো বিদায়, নেক্সট কালেকশন নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।